নমস্কার ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিক ইতিহাস অষ্টম অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ টপিককে নিয়ে, তা হলো আত্মজীবনী ও স্মৃতিকথা থেকে 1947 সালে দেশভাগ সম্পর্কে কী কী জানা যায় তথ্য। সবাই দেখে নাও পরীক্ষার প্রস্তুতি কীভাবে আসতে পারে। আত্মজীবনী ও স্মৃতিকথা থেকে 1947 সালে দেশভাগ সম্পর্কে কী জানা যায়, ঠিক আছে, অ্যান্সারটি দেখে নাও। প্রথমে কি দিবা, ভূমিকা দিয়ে শুরু করবা, কয়েকটা পয়েন্ট করে দিবা। ভূমিকা, 1947 সালের দেশভাগ ভারতীয় উপমহাদেশের ইতিহাসে এক ভয়াবহ অধ্যায়। দেশভাগের ফলে কোটি কোটি মানুষ তাদের মাতৃভূমি, ঘরবাড়ি, জমিজমা, আত্মীয় স্বজন ও সামাজিক বন্ধন হারিয়ে শরণার্থী হয়ে পড়ে। ঠিক আছে, শরণার্থী মানে কি? শরণার্থী মানে এক দেশের মানুষ যদি অন্য দেশে তাদের ভিটেমাটি ছেড়ে চলে আসে একদম পার্মানেন্টলি, তখন তাকে বলা হয় ওই দেশের ক্ষেত্রে শরণার্থী বা রিফিউজি। রাজনৈতিক চুক্তির মাধ্যমে সম্পন্ন হলেও সাধারণ মানুষের জীবনে দেশভাগ এনেছিল চরম দুর্দশা ও অনিশ্চয়তা। এই ভয়াবহ অভিজ্ঞতার বাস্তব চিত্র আমরা সবচেয়ে ভালো পাই কোথা থেকে? আত্মজীবনী ও স্মৃতিকথা থেকে। এখন পরের পয়েন্ট কি করবা? পরের পয়েন্ট করবা, দেখে নাও, পরের পয়েন্ট করে দিবা, একটা হেডিং দিবা আত্মজীবনী ও সরি এখানে সরেও হবে, সরে ঠিকই আছে, আত্মজীবনী স্মৃতিকথা থেকে 1947 সালে দেশভাগের তথ্য। ঠিক আছে, প্রথম পয়েন্ট করবা কি, সাধারণ মানুষের দুর্ভোগ, মানে সাব হেডিং এটার মধ্যে সাধারণ মানুষের দুর্ভোগ কি কি সাধারণ মানুষের দুর্ভোগ করে আসে? কোটি কোটি মানুষ দেশ ত্যাগে বাধ্য হয়ে পড়ে ও শরণার্থী হয়ে পড়ে, মানে ভারতের কাছে, বা ভারতে যে সমস্ত মানুষ বাংলাদেশে চলে গেছিল সেখানেও তারা সেখানকার শরণার্থী হয়ে পড়ে। বাংলাদেশ তো ছিল না তখনকার দিনে, পাকিস্তান ছিল, বাংলাদেশ বলতে তখন পূর্ব পাকিস্তান ছিল, বা এটা বর্তমানে পাকিস্তান, তখন এটা পশ্চিম পাকিস্তান আছে। তারাও তো ভারতের অনেক মানুষ যারা মুসলিম ছিল তারাও ওই সব দেশে গেছে। সেই সব দেশের ক্ষেত্রে কি ছিল, পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের ক্ষেত্রে তারাও শরণার্থী ছিল। সেরকম পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান থেকে যারা ভারতে চলে আসে তারাও কি ভারতের শরণার্থী। এইভাবে কোটি কোটি মানুষ দেশ থেকে বাধ্য হয়ে এবং সেই সেই দেশে গেছে শরণার্থী হয়ে পড়েছিল। এর ফলে কি হয়, ঘরবাড়ি, জমি জমা, আত্মীয় স্বজন ছেড়ে হঠাৎ পালিয়ে যেতে হয় তাদের। সেকেন্ড সাব হেডিং করবা হঠাৎ ঘটে যাওয়া বিভাজন। একদিনেই প্রতিবেশী, বন্ধু, এমনকি আত্মীয়রাও ভারতীয় পাকিস্তানি হয়ে গিয়েছিল। মানুষ কোনো প্রস্তুতি নিতে না পারে বিভ্রান্তি, আতঙ্ক হয়ে পড়ে। পরের পয়েন্ট কি করবা, সহিংসতা ও দাঙ্গা। এটার মধ্যে কি কি লিখবে দেখে নাও। হিন্দু মুসলিম দাঙ্গা, অগ্নিসংযোগ, গণহত্যা, লুটপাট, নারী নির্যাতনের ভয়াবহতা স্পষ্ট হবে। এই সমস্ত উঠে আসে কোথায়? এই সমস্ত আত্মজীবনী ও স্মৃতিকথাতে। বিশেষ করে পাঞ্জাব ও বাংলায় এই ভয়াবহতা বেশি দেখা দিয়েছিল। কোথায় কোথায় বেশি দেখা দেয়? পাঞ্জাব ও বাংলাতে, মানে আমাদের এটা বর্তমানে পশ্চিমবঙ্গ, সেখানে কি এই কি শরণার্থী সমস্যা বেশি ভয়াবহভাবে দেখা দিয়েছিল।
4 নম্বর পয়েন্ট কি করবা? শরণার্থী শিবিরের অভিজ্ঞতা। আত্মজীবনীতে বর্ণিত আছে কিভাবে মানুষ অস্থায়ী শিবিরে খাদ্য, বস্ত্র ও চিকিৎসার অভাবে মানবেতর অবস্থায় কাটিয়েছিল। পঞ্চম সাবহেডিং কি করবা? মানসিক আঘাত ও ট্রমা। ট্রমা না লিখতে পারো, মানসিক আঘাত লিখে দেবা, তাহলেই হয়ে যাবে। পরিবার বিচ্ছিন্নতা, প্রিয়জনের হারানোর বেদনা ও সর্বস্ব হারানোর কষ্ট মানুষকে আজীবন পীড়া দিয়েছিল। ঠিক। ষষ্ঠ পয়েন্ট কি করবা সাবহেডিং? দেশ ত্যাগের স্মৃতি। লেখকদের স্মৃতিকথায় পাওয়া যায় মাতৃভূমি ছেড়ে যাওয়ার দুঃসহ স্মৃতি। জন্মভূমির মাটি, নদী, গ্রাম ও স্মৃতির টান আজীবন তাদের কি করছে, তাড়া করেছে। সপ্তম পয়েন্ট কি করবা সাবহেডিং? সম্পর্কের বিচ্ছেদ। দেশভাগে শুধু ভূমি নয়, বহু আত্মীয় স্বজন, বন্ধু, প্রতিবেশীর সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যায়। সামাজিক ও সাংস্কৃতিক বন্ধন হঠাৎ ভেঙে পড়ে। মানে যারা এতদিন আত্মীয় স্বজন ছিল, বন্ধু প্রতিবেশী ছিল, পাশের বাড়ি ধরো যারা ছিল, তারাই একদিনের মধ্যে কি হয়ে গেল, প্রতিবেশী হয়ে, মানে কি দুই দেশের কাছে প্রতিবেশী হয়ে গেল, হয়তো ভারতীয় হয়ে গেল, পাকিস্তানি হয়ে গেল। এর ফলে কি হয়ে সামাজিক ও সাংস্কৃতিক বন্ধন হঠাৎ ভেঙে পড়েছিল। অষ্টম পয়েন্ট, মাতৃভূমির প্রতি টান। আত্মজীবনের স্মৃতিকথায় মাতৃভূমির প্রতি গভীর আবেগ ও টান স্পষ্টভাবে প্রতিফলিত হয়। হারানো ভূমি ও শেকড়কে ভুলতে না পারায় কষ্ট বারবার উঠে আসে। নবম সাব পয়েন্ট কি করবা? রাজনৈতিক নেতাদের ভূমিকা। অনেক লেখক মনে করেন ব্রিটিশ শাসক ও ভারতের নেতাদের রাজনৈতিক সমঝোতা ও তাড়াহুড়োই সাধারণ মানুষের এই ভয়াবহ দুর্দশার জন্য দায়ী। এমনকি দশম সাবহেডিং করবা কি বা সাব পয়েন্ট, কয়েকজন লেখকের রচনা। মানে এই দেশভাগের স্মৃতি সম্পর্কিত কোন কোন লেখক কি কি বই লিখেছেন এবার নিচে দেখে নাও। লিখবা, দেশভাগের স্মৃতি নিয়ে লেখা আত্মজীবনী স্মৃতিকথার মধ্যে উল্লেখযোগ্য হলো বিমল মিত্রের অশ্বচরিত, সেলিনা হোসেনের স্মৃতিকথা, সলমন রুশদি মিডনাইট চিলড্রেন, যেটা ছিল এটাতে আংশিক দেশভাগের প্রেক্ষাপট বর্ণিত আছে, ও উর্দু সাহিত্যের সাদাত হাসান মান্টোর গল্পসমূহ, বিশেষ করে টোবা টেক সিং। তোমরা যদি এগুলাও না দিতে চাও, তোমাদের জানা থাকলে যে সমস্ত আত্মজীবন স্মৃতিকথা আছে যেটা দেশভাগ সম্পর্কিত আত্মজীবন স্মৃতিকথা, সেগুলো উল্লেখ করতে পারো, বা এগুলোকে দিতে পারো অশ্বচরিত, স্মৃতিকথা, মিডনাইট চিলড্রেন আর টোবা টেক সিং। কে কে লিখেছে এগুলোও দেখেন, জেনে রাখবো, অনেক সময় এগুলো থেকে প্রশ্ন দিয়ে দেয় এই আত্মজীবনীগুলো কে লিখেছেন, ঠিক আছে, দেখে নিও। এখন লাস্টে কি করবা পয়েন্ট, উপসংহার, এটা কিন্তু হেডিং হবে। আত্মজীবনের স্মৃতিকথা থেকে আমরা জানতে পারি দেশভাগ কেবল রাজনৈতিক সিদ্ধান্ত নয়, বরং কোটি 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 হবে, কোটি কোটি মানুষ করে দেবা, কোটি কোটি মানুষের দেশ থেকে স্মৃতি, সম্পর্কের বিচ্ছেদ, মাতৃভূমির প্রতি অনন্ত টান ও জীবনের এক গভীর ট্র্যাজেডি। ঠিক আছে, অ্যান্সারটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্টে জানিও ভিডিওটি কেমন লেগেছে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও ও আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ।